আমাদের কোয়েল পাখিগুলি বিক্রির জন্য প্রস্তুত আলহামদুলিল্লাহ। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। নাম্বারটি দিয়ে দিচ্ছি zero one seven two one three nine double four eight two. আবার আমরা প্রত্যেক বুধ আপনার বুধবার এবং শনিবার ডেলিভারি দিয়ে থাকি। প্রতি বুধবার এবং প্রতি শুক্রবার শনিবার আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আমাদের নাম্বারে zero one seven two one three nine double four eight two. আমাদের স্থান লোকেশন হলো পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মাদিনা পুরুষ শাখা, বাড়ির ভিতরে মহিলা শাখা। তো আমাদের বাড়ির ভিতরে আপনার ব্যবস্থাপনা রয়েছে কোয়েল পাখির, আর খামারে রয়েছে হাঁস। আপনার হাঁস নেন আর কোয়েল পাখি নেন, যে কোনো বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা হোক, অর্ডার দিতে হবে আগে থাকতে। আমরা বুকিং করি আপনার প্রতি মাসের এক তারিখ, স্মরণ রাখবেন, প্রতি মাসের এক তারিখ আমরা বুকিং করি এবং সতেরো তারিখ বা আঠারো তারিখ হলে, এক কথা উনিশ তারিখ হলে আমরা আলহামদুলিল্লাহ এগুলি বিক্রি করে থাকি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাকে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর নির্দিষ্ট টাইম ইনশাল্লাহ কোন প্রান্ত থেকে নিতে চাচ্ছেন, বাংলার যে কোনো প্রান্ত হতে হোক ইনশাল্লাহ আমরা বাসের মাধ্যমে অবশ্যই এটা দিয়ে থাকি। আমরা বাস যে কন্ট্রাক্টর আছে সুপারভাইজার, তার নাম্বারটা দিয়ে দেবো, আপনি যোগাযোগ করে আপনার লোকেশন স্থান থেকে কাউন্টার থেকে আপনারা নামিয়ে নেবেন। আমাদের দায়িত্ব বাস না বাসের কন্ট্রাক্টর পিকচার সহ তার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তার সাথে পরিচয় সুন্দরভাবে করে দেওয়া, নামাই নেওয়ার দায়িত্ব আপনার। আমাদের এখান থেকে আপনারা যদি সর্বনিম্ন অবশ্য পাঁচশত নিতে হবে আপনাকে, কোয়েল পাখি যদি নেন সর্বনিম্ন পাঁচশত, অবশ্য তিনশত যদি নেন তাও দেওয়া যাবে, তবে একটু খরচ বেশি। পাঁচশত হলে আপনার নেওয়ায় পোষাবে, আপনারও পোষাবে, আমারও কিছু থাকবে। তাই জন্য আপনার অরিজিনাল জাপান কোয়েল পাখির ডিম অথবা কোয়েল পাখির বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা, দশ দিনের বাচ্চা হোক, পনেরো দিনের বাচ্চা হোক, বিশ দিনের বাচ্চা হোক বা তিরিশ দিনের বাচ্চা হোক অথবা ডিম পাড়া বাচ্চা হোক, আমরা দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন। আর জেনে রাখবেন, আমরা প্রতি শনিবার এবং বুধবার ডেলিভারি দিয়ে থাকি, আর প্রতি মাসের এক তারিখ আমরা এগুলি অর্ডার নিয়ে থাকি। যদি কেউ এলোপাতাড়িভাবে অর্ডার দেন তাহলে অবশ্য পাইতে আপনার কষ্ট হবে, কেননা আমাদের বুকিং প্রায় দেওয়া থাকে। আমাদের ইনকিউবেটর কখনো বসে থাকে না, সবসময় চলার চেষ্টা করি, চালানোর চেষ্টা করি। হয়তো বা কোয়েল পাখি, তা না হলে মুরগি, তা নাহলে হাঁস ইত্যাদি একটা না একটা থাকেই আমাদের। আমরা চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যে আমরা ছয় শত কোয়েল পাখি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেকটাই আমরা বিক্রি করেছি, বাকিটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আছে। আর কিছু ডিম তো অবশ্যই বাওয়া যায়, অর্থাৎ নষ্ট হয়ে যায়, সেটা আমরা মাগুর মাছের জন্য ব্যবস্থা করেছি। আমাদের মাগুর মাছের চাষ আছে, বহিরাগত মাগুর মাছ, দেশত্ব মাগুর মাছ এবং অন্যান্য মাছ আছে, তাদের খাবারের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহ না করুক যদি মরে যায় তাহলে আমরা ওটাও কাজে লাগাই দিই। যাক আলহামদুলিল্লাহ, আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে কোনো সাইজের বাচ্চা হোক আপনারা শুধু যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা দিতে প্রস্তুত। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো কত হৃষ্টপুষ্ট, কত চঞ্চল, ওরা খুব পরিমাণ দৌড়াদৌড়ি করে। হ্যাঁ, ওদের খাবার দাবার খুব সুন্দর ব্যবস্থা। বোর্ডিংয়ের কাজটা অন্তত কমপ্লিট করে আমরা খুব সূক্ষ্ম মেজাজিভাবে রাত্রে জেগে থেকে না ঘুমিয়ে ওদের পিছনে মেহনত করে থাকি। তো যাক বন্ধুরা, আপনারা যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ এখন রাত পৌনে বারোটা পৌনে একটা বাজে, কথা শ্বাস টেনে উঠতে কষ্ট হয়, সারাদিন ওদের পিছনে মেহনত হয়, আবার নামাজ পড়াতে হয়, মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র, জামাত বিভাগের ছাত্র, তাদেরকে দেখা হয়, মসজিদ ইমামতি করা হয়, বোর্ডিংয়ে বাজার করতে হয়, মহিলা পুরুষ উভয় শাখা, সব সাইডে মোটামুটি একটা চাপের ভার থাকে। তবে আপনাদের সাথে তাল মিলিয়ে থাকা এটাই আমার নৈতিক দায়িত্ব, কর্তব্য। আপনাদের খেদমতের জন্য নিয়োজিত আমি। যে কোনো সময় যে কোনো মতো ইনশাল্লাহ যোগাযোগ করবেন। রাত্র বারোটা একটা যে কটা হোক মেসেজ দিয়ে রাখবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ আমার এটাই, আপনার যোগাযোগ রাখবেন। বাংলার যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে চান নিতে পারবেন। নাম্বারটি আবারও দিচ্ছি, zero one seven two one three nine double four eight two. আবারও বলছি, zero one seven two one three nine double four eight two. যারা এই কোয়েল পাখি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হাঁসের বাচ্চা, বড় হাঁস, ডিম পাড়া হাঁস অথবা বোর্ডিং করা বাচ্চা, দশ দিনের হাঁসের বাচ্চা, বিশ দিনের হাঁসের বাচ্চা, তিরিশ দিনের হাঁসের বাচ্চা, ডিম পাড়া হাঁস, বড় হাঁস অথবা গোশতের জন্য যদি কেউ নিতে চান তাও ইনশাল্লাহ শুধুমাত্র অগ্রিম টাকা দিতে হবে। সম্পূর্ণ টাকা পেমেন্ট কমপ্লিট করবেন, নিয়ে নেবেন অরিজিনাল জিনিস। হুম আমরা বাসে উঠিয়ে দেবো, যে কোনো প্রান্ত থেকে নেবেন। আমরা বাসে কন্ট্রাক্টদারের সাথে অথবা সুপারভাইজারের সাথে যোগাযোগ করে তার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব কিছু ডিটেলস দিয়ে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, অথবা আপনারা সরাসরি এসে আমাদের খামারে দেখে শুনে তারপর নিতে পারেন। সবচেয়ে বেস্ট হয় দেখে শুনে আপনারা নিয়ে যাবেন, কোন বাচ্চাটা সুস্থ কোন বাচ্চাটা অসুস্থ প্র্যাকটিক্যাল দেখেও আপনারা নিতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নেক দোয়া আমার অবশ্যই প্রযোজ্য।
যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে। আর একটা কথা বলি বন্ধুরা, প্রতারিত হবেন না, অর্থাৎ অসুস্থ বাচ্চা নিয়ে কখনো প্রতারিত হবেন না। সবসময়ের জন্য সুস্থ বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখানে প্রত্যেকটা বাচ্চা আপনার সুস্থ সবল। আমার ছেলেটা হয়তো বা এই বাচ্চাটাকে একটু যত্ন রেখেছে আলাদা। হ্যাঁ, এটা একটু অসুস্থ নাকি দেখি এখানে কেন রাখা হয়েছে। না বন্ধুরা, এটা সুস্থ বাচ্চাই, দেখতে পাচ্ছি নড়াচড়া অনেক প্রচণ্ড করতেছে। একে একটু থায়ামিন খাওয়াইতে হবে হয়তো বা, এই ভিটামিনটা কম খেয়েছে এই জন্য এরকম করতেছে। ঠিক আছে বন্ধুরা, ইনশাআল্লাহ মোটামুটি আর কি আপনারা আলহামদুলিল্লাহ যারা বাচ্চা নিতে ইচ্ছুক তারা সবসময়ের জন্য যোগাযোগ রাখবেন। আর একটা বিজ্ঞপ্তি দিই, আমাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসাতুল মাদিনা পুরুষ মহিলা উভয় শাখায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভর্তি নেওয়া হবে। আপনারা যাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে চান অল্প খরচে ভালো লেখাপড়া, আমাদের এখানে বৈশিষ্ট্যটাও বলে দিই। মাদ্রাসাতুল মাদিনা পুরুষ শাখা মহিলা শাখা উভয় শাখায় ভর্তি যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই জন্য নেই। আপনাদের একটা প্রশ্ন আছে, সেই প্রশ্ন উত্তরটাও দিয়ে দিই। তাহলে আমাদের এখানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভর্তি এই জন্য নেই, একটা ছাত্র বা একটা ছাত্রী মনে করেন এক মাদ্রাসা পড়তো, সে স্থানে পড়া তার ভালো লাগে না, অথবা যে কোনো কারণবশত সে স্থানে তাকে যায় না, সে মিলতে মিলতে পারতেছে না, চলে এসেছে। এখন এমন অবস্থায় সে আমাদের মাদ্রাসা যদি আসে তাহলে আমরা না না বলতে পারি না, কেননা তার জীবনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য তাকে আমরা পরীক্ষা লই। পরীক্ষা নেওয়ার পরবর্তীতে সে যে যে জামাতে পারবে সেই জামাতে তাকে ভর্তি করে আমরা ভর্তি করে সেই স্থান থেকে পড়াশোনা লাগিয়ে দিই। জেনে রাখবেন বিশেষ দ্রষ্টব্য, আমাদের মাদ্রাসা অবশ্য বিশেষত দুইবার ভর্তি নেওয়া হয় বছরে, পয়লা ডিসেম্বর এবং পয়লা রমজান। ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষ আল্লাহ পাক আপনাদের সবাই সহায় হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।